আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি আনিকা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই বেশ ভালো আছেন। আজকে আমি কথা বলবো ইউরোপের সেনজেনভুক্ত দেশ রোমানিয়ার জব সংক্রান্ত বেশ কিছু তথ্য নিয়ে। আমাদের কাছে রোমানিয়ার বিভিন্ন ডিরেক্ট কোম্পানির অনেকগুলো ডিমান্ড রয়েছে, সেগুলোই আপনাদের সামনে বিস্তারিত আজকে তুলে ধরবো। তাই না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটি আপনাদের জন্য বেশ হেল্পফুল হতে যাচ্ছে।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
কাজ সম্পর্কিত কোনো ধরনের তথ্য জানার আগে আমরা শুরুতেই জেনে আসি রোমানিয়া আসলে দেশ হিসেবে কেমন দেশ। রোমানিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র। এর উত্তর পূর্বে রয়েছে ইউক্রেন ও মলদোভা, পশ্চিমে হাঙ্গেরি এবং সার্বিয়া, দক্ষিণে বুলগেরিয়া ও দানিউব নদী। রোমানিয়ার পূর্ব দিকে রয়েছে কৃষ্ণ সাগর। রোমানিয়া বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র এবং এটি ইউরোপের একটি সেনজেনভুক্ত দেশও বটে। রোমানিয়াতে বাংলাদেশিদের জন্য একটি কিন্তু বিশাল বড় শ্রমবাজারের সৃষ্টি হয়েছে এবং বাংলাদেশ থেকে অনেকেই রোমানিয়াতে ওয়ার্ক পারমিট ভিসায় এই জবগুলোতে ঢোকার জন্য প্রচুর পরিমাণের চাহিদা দেখাচ্ছে। রোমানিয়ার রাজধানীর নাম বুখারেস্ট এবং এর মুদ্রার নাম রোমানিয়ান লিউ। এবার চলুন জেনে আসি রোমানিয়াতে বাংলাদেশিদের জন্য কি কি কাজের সুযোগ সুবিধা রয়েছে এবং আমরা ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদেরকে কোন কোন কাজের সুযোগ দিতে পারছি।
এবং সেগুলো হলো এক ফ্যাক্টরি হেল্পার এবং দুই কনস্ট্রাকশন।
এখন চলুন জেনে নেই রোমানিয়ার জন্য আপনার কি কি ডকুমেন্টস লাগবে। সেগুলো হলো পাসপোর্ট, এনআইডি কার্ড অথবা আপনার জন্ম সনদ ইংলিশে এবং thirty five by forty five mm সাইজের ল্যাব প্রিন্টেড ছয় কপি হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি এবং পারমিট আসার পরের পুলিশ ক্লিয়ারেন্স পেপার এবং সাথে যদি আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা কিংবা অভিজ্ঞতার কোনো সনদপত্র থেকে থাকে তাহলে সেটিও সাথে করে নিয়ে আসতে পারেন। এবং এর সাথে আপনার যদি কোনো দক্ষতা থেকে থাকে তাহলে সেটির দুই মিনিটের একটি ভিডিও করে আমাদেরকে অনলাইনে পাঠাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে লিঙ্কে দেওয়া থাকবে। তো প্রিয় দর্শক, মাত্র এই কয়টা ডকুমেন্টসের মাধ্যমেই কিন্তু আপনারা আপনার ফাইলটি প্রসেসিংয়ের জন্য জমা দিতে পারেন। তাই আর দেরি না করে যারা যারা রোমানিয়াতে যেতে চান এবং এই সকল ফিল্ডে কাজ করতে চান তারা আজই যোগাযোগ করুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের অফিসে। আমাদের অভিজ্ঞ টিম আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসিংটা বুঝিয়ে দেবেন এবং যদি কোথাও হেল্প লাগে তাহলে তারা সবসময় আপনাকে সহযোগিতা করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না।
এবং যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকুন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের এই চ্যানেলে আপনারা ইউরোপ এবং মিডল ইস্টের সকল ধরনের আপডেট সবার আগে পেয়ে যাবেন এবং তার জন্য কিন্তু আপনাদের বেল আইকনটিও প্রেস করতে হবে। এবং যাদের এই বিভিন্ন দেশ সম্পর্কিত কোনো রকমের কোনো ইনকোয়ারি থাকবে কিংবা কোনো প্রশ্ন থাকবে অথবা আপনারা কোনো দেশ সম্পর্কে জানতে চাইবেন, তাহলে তার জন্য কিন্তু আপনাদেরকে আমাদের কমেন্ট বক্সে সেই প্রশ্নগুলো করতে হবে, যাতে করে আমরা সেই প্রশ্নগুলো পেয়ে যাই এবং আপনাদেরকে তার উত্তর দিতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।